মানে অন্যের ছেলে চোর তো আমার ছেলেও চোর হতে পারে, ঘটনা তো সেটা নয়। তো আমি জানতে চাই নারী কমিশন কোথায়? তারা গেছেন? মেয়েটির পাশে দাঁড়িয়েছেন? নারী কমিশন তো সবার জন্যে, কোনো দল ভিত্তিক তো নয় যে আজকে তৃণমূল করলে নারী কমিশন যাবে, বিজেপি করলে যাবে না, কংগ্রেস সিপিএম করলে যাবে না, এরকম তো নয়। বা গরিবের জন্য নারী কমিশন নয়, বড়লোক মহিলাদের জন্য নারী কমিশন এরকম নয়, হওয়া উচিত নয়। নারী কমিশন তো সরকারের একটা ব্যাপার, সবার সমস্ত নারীর আপামর নারীর পাশে দাঁড়াবার জন্য। এখানে আবার একটা প্রশ্ন আমরা যেটা বারবার তুলি যে নারী কমিশন কোনো পুরুষের মা বোন নির্যাতিত হলে দাঁড়ান না, তাহলে আমরা প্রমাণ করছি ঠিক, কিন্তু নারী কমিশন তাহলে সবার জন্য নয়, নারী কমিশন বিশেষ বিশেষ নারীদের পাশে দাঁড়ান। দেওয়া উচিত ছিল। নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তিনি একজন মহিলা, তিনি একটা স্টেটমেন্ট রেখেছেন? এর আগে তো কত উনি কারণে অকারণে স্টেটমেন্ট দেন, অনেক কথা। যে রাজভবনে যা ঘটছে আমরা যেতে ভয় পাচ্ছি, মানে ওনারা নিজেদের কোথায় নামাচ্ছেন ওনারা জানেন না। কিন্তু আমার কথা যে কই তাদের তো এ ব্যাপারে একটা স্টেটমেন্ট দেখছি না। সাংঘাতিক বার্তা দিচ্ছেন কিন্তু আপনারা। আমাদের যারা পুরুষ অধিকার কর্মী, পুরুষের অধিকার নিয়ে লড়াই করি, বলবো আপনারা তো আমাদের সুবিধে করে দিচ্ছেন। কালকে আপনাদের বিধায়ক যা কথা বলেছেন, দলীয় বিধায়ক, তাহলে যদি হয় উনি বলছেন কি ভদ্রমহিলা নাকি দুশ্চরিত্রা, ভদ্রমহিলা নাকি স্বামী সন্তান আছেন, তাহলে তো একটি ছেলের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন, এটা একটা নিয়ম কানুন আছে তো, আর ধর্ম টর্মর ব্যাপার আছে, নিয়ম কানুন, কাজে সেই জন্য তাকে মারধর করা হয়েছে বা একটু বেশি হয়ে গেছে। আপনি কি বার্তা দিলেন আপনি বুঝতে পারছেন? আমাদের আজকে সাধারণ পুরুষ মানুষ এইরকম পরকীয়া থাকা স্ত্রীদের নিয়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছেন, শয়ে শয়ে মামলা। তাহলে আপনি কি বার্তা পৌঁছচ্ছেন? তাদের স্ত্রীদেরকে এরকম মারধর করা হবে রাস্তায় ফেলে? তারা স্ত্রীদেরও মারধর করতে পারেন, আর একটু বেশি হয়ে গেলে এরকম বলে দিতে পারেন। আপনার দলের অন্যান্য কর্মীরা কি বলেন? আপনার দলের মহিলা কর্মীদের একটা কেন প্রতিবাদ নেই এই কথায়? তাহলে আমরা তো এরকম কথা বললে আমরা পুরুষতান্ত্রিক হয়ে যাই তখন সবাই, এন্টায়ার সমাজটা নাকি পুরুষতান্ত্রিক। মানে আজকে এই কথাগুলো আমরা পুরুষ অধিকার কর্মীর বাইরেও যদি অন্য কেউ বলেন, আপনারা কি বলেন? আর আপনাদের মতে তো এমনিতে তো পরকীয়া আইন সিদ্ধ করে দিয়েছেন, আপনাদের মতে তো এরকম দলেরই অনেকে বলে বেরিয়েছেন পরকীয়া নাকি করতে পারেন মেয়েরা, জীবনের আলোর মতো, বারান্দার মতো। আপনাদের মুখ্যমন্ত্রীও কিন্তু পরামর্শ দিয়েছিলেন বউদেরকে প্রেম করার বাইরে গিয়ে, বাড়ির বউদের। আপনি কি বলছেন বসে? আপনি জানেন আপনার এই কথার এফেক্ট কি হতে পারে? কারণ পুরুষ মানুষের কিন্তু দেয়ালে পিঠ ঠেকেছে, কত স্ত্রীরা পরকীয়া করছেন বলে কত পুরুষ আত্মহত্যা করছেন, কারণ আটকাতে পারছেন না, তারপরে মামলায় জর্জরিত। তাহলে আপনি কি এই নিদানটা দিচ্ছেন? আমি জানতে চাই। তাহলে আগামীকাল একজন সাধারণ পুরুষ এটা করলে তখন একই কথা বেরোবে আপনাদের মুখ থেকে, তখন তো আপনারা একেবারে একদম অন্য, মানে 360 ডিগ্রি ঘুরে গিয়ে তো অন্য জিনিস বলবেন। আজকে তো অন্য কথা বলেছেন, কারণ আপনার দলের একজনকে বাঁচাতে হচ্ছে, আবার বলছেন উনি আমাদের দলের কেউ না। তাহলে আপনি কিসের জন্য সব কথা বলছেন আজকে? ক্যামেরার সামনে বসে বলছেন তো এই কথাগুলো, এর ভাবতে পারছেন এই রিপারকেশনটা? আজকে সব দলের রাজনৈতিক নেত্রী এবং কর্মীরা কেন নামবেন না এই মহিলার জন্য? কারণ আপনারা তো মহিলা, আপনাদের তো সবার জন্য নামা উচিত। আজকে যে কোনো দলের রাজনৈতিক কর্মী মহিলাদের কিন্তু এটা হতে পারে। আজকে বলা হচ্ছে উনি বিজেপি, কালকে কিন্তু সিপিএম এর হতে পারে, কংগ্রেসের এবং তৃণমূলের কোনো মহিলারও কিন্তু এটা হতে পারে, গোষ্ঠী কোন্দলে হতে পারে, এমনিও হতে পারে। তখন কি হবে? তখন কিন্তু আপনারা গগন বিদারী চিৎকার শুরু করবেন। তাহলে আজকে কেন করেননি?
আমি মনে করি একজন মহিলার এরম অসম্মান হলে সব মহিলার তো নামা উচিত, দল মত কিছু থাকা উচিত না, ধর্ম কিচ্ছু না। কেউ নেমেছেন? এই যে সব নারীবাদী সংস্থা, কোথায় আপনারা? কাউকে তো দেখিনি। আজকে থেকে কিন্তু গণপিটুনির শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, এবং তারপরে আরো নানা রকম আছে যে ধর্ম এই ওই কিছুর মধ্যে পড়লে, মানে কোনো ফাইন টাইনের ব্যাপার নেই, কিন্তু মৃত্যুদণ্ড কিন্তু। এগুলো আপনারা জানেন? আমি জানতে চাই। আর এটার ব্যাপারটা কিরকম জানেন তো, যে আজকে এক জায়গায় হয়েছে, কালকে কিছু হলে আরেক জায়গায় ভাবছে বাবা আমি পিছিয়ে থাকবো কেন, আমিও করে নি এটা। এক জায়গা থেকে আরেক জায়গায় আগুন লাগার মতো ব্যাপারটা, এ করছে তাহলে আমিও করবো, ও করছে তাহলে আমিও করবো, এরকম সব জায়গায় এরকম শুরু হয়েছে। আর একটা খবর যখনই বাজার পায় তখন কিন্তু আরো 10টা খবর ওরকম বাজার পাওয়ার চেষ্টা। বুদ্ধিজীবী কোথায়? তা বুদ্ধিজীবী যে বড় বড় বুদ্ধিজীবী বড় বড় কথা বলেন সারাক্ষণ, যারা ভারত ওয়ার্ল্ড কাপে জিতলো বলে নানা রকম বক্তব্য রাখলেন টিভি চ্যানেল ট্যানেল সব জায়গায় বিশাল, তারা কোথায়? আমি ভারত জেতাটাকে এতটুকু ছোট করতে চাই না, নিশ্চয়ই খুব একটা বড় ব্যাপার, এত বছর বাদে একটা জয় এসেছে, কিন্তু আজকে সমাজের এই সমস্ত ব্যাধিতে, সমাজের এই সমস্ত ঘটনায় তাদের বক্তব্য কোথায়? কোথায় তাদের বক্তব্য? এই হকার বসাবার জন্য তো পয়সা নেওয়া হয়েছিল। আমার কথা কারোর ভালো লাগে না, কারোর ভালো লাগবে না।
তারা বলছে,
আমি জানতে চাইছি হকাররা সেই কথাগুলো কেন বলছেন না?
তারা বলছে, ছবি দেখিয়ে বলছে
নেওয়ার সময় তো পয়সা নেওয়া হয়েছিল, হ্যাঁ বসানোর সময় তো পয়সা নেওয়া হয়েছিল, তাহলে আজকে তাহলে ওঠানোর সময় কেন এই জিনিস হবে? তাহলে যারা পয়সা নিয়েছিলেন তারা পয়সা ফেরত দিন। না না না, মোমবাতি নেই ওনাদের কাছে এখন, তখন আবার কিনতে বেরোবেন, নামবেন ওনারা, ভেস্টেড ইন্টারেস্ট থাকলে নামবেন ওনারা।
কিনে দেবেন নন্দিনী, যদি ওনারা নামতে চান,
না না না, আমি কেন কিনে দেবো, ওনাদেরকেই কিনতে হবে তখন আবার।
যদি ওনাদের পার্সোনাল ইন্টারেস্ট থাকে।
হ্যাঁ, ওনারা পার্সোনাল ইন্টারেস্ট ছাড়া তো কিছু করেন না, এটা বুঝতে হবে তো। আজকে যদি মুখ্যমন্ত্রী বলেন বাড়ির বড় বউরা প্রেম করতে পারেন, তাদেরকে যদি বাড়ির বউরা বলেন ওই তো মুখ্যমন্ত্রী বলেছেন, তাহলে এটা কেন হবে না? কেউ ভাবছেন ছোট ছোট জিনিস? কারণ আমি অনেকদিন এর আগেও একটা কথা বলেছি, যারা না ফিল্ম স্টার, যারা খেলোয়াড়, যারা গায়ক, তাদেরকে না মানুষ সাজ পোশাক জীবনযাত্রায় নকল করে, কিন্তু যারা এসব রাজনৈতিক নেতা তাদেরকে না মানুষ এই তাদের এই কথাগুলো নিয়ে খুব খেলার চেষ্টা করেন। কিন্তু তাদেরকে তো সাজ পোশাকে খুব নকল করার জায়গা নেই, তাদের এই জিনিসগুলো কিন্তু সমাজে প্রভাব ফেলে।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী এইটা কেন? মুখ্যমন্ত্রী বলছেন রাজভবনে যেতে সায়ন্তিকা ভয় পাচ্ছে। মুখ্যমন্ত্রী রাজ
সায়ন্তিকাও বলছেন, সেই জন্য সায়ন্তিকা বলছেন, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন বলে সায়ন্তিকা বলছেন, কিন্তু
কি করে যাবে রাজ্যপালের কাছে? সায়ন্তিকা শুধু না, শশী পাঁজাও তার পাশে বসে একই কথা বলছে, সেলফ ডিফেন্স, নো আছে।
কেন বলছেন? আচ্ছা আমি একটা কথা বলি, কেন বলছেন?
হ্যাঁ,
কারণ মুখ্যমন্ত্রী বলেছেন তাই। আজকে মুখ্যমন্ত্রী যদি এই কথাটা না বলতেন ওনারা কি বলতেন?
না সাহস পেতেন তো।
হ্যাঁ, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন।
নো আছে বলছে নন্দিনী কোন জায়গায় পৌঁছেছে?
আমি তো এটাই বলতে চাইছি, মাথা যদি এরম কথা বলেন নিচেরা তো বলবেনই।